আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন? যে মাছ, ওগুলোও সাগরের মাছ। মাছের নাম সৌদি ভাষা বলে বাঘা মাছ, তাজা সাগরের মাছ। সাগর আমাদের কাছে কাছে, মানে বিশ কিলোমিটার হবে সাগর। ওইখানে মাছ ধরে ধরে তাজা মাছ উঠায়, ওইখান থেকে আনা হয়। তা নাহলে ওইখান থেকে মাছ মানে গাড়ি করে বাসা বাসা বা দোকানে দোকানে নিয়ে আসে। আমাদের দোকান আছে, ওই দোকানের সামনে নিয়ে আসে। সব কদিন পরে পরে নিয়ে আসে, মাছ রাখা হয়। মাছটি এমনি খেতে মজা, ভাজা মাছ তো ভাজা খেলেও মজা লাগে, ওইভাবে বোনা করলে যে কোনো তরকারি রান্নলে ভালো লাগে। মাছ কাটবো।